ভারত সরকারের নির্দেশ অনুযায়ী সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সের একশো চুরাশি নম্বর ব্যাটালিয়ন সতেরো সেপ্টেম্বর থেকে দুই অক্টোবর পর্যন্ত স্বচ্ছতা হি সেবা দু হাজার পঁচিশ অভিযানের আওতায় নানা কর্মসূচি পরিচালনা করছে। এই উদ্যোগের অংশ হিসেবে আজ পঁচিশ সেপ্টেম্বর ঝাড়গ্রাম জুওলজিক্যাল পার্কে বিশেষ পরিচ্ছন্নতা অভিযান ও স্যানিটেশন মার্চের আয়োজন করা হয়। একশো চুরাশিতম ব্যাটালিয়নের কমান্ড্যান্ট প্রবীর কুমার ত্রিপাঠীর নেতৃত্বে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝাড়গ্রাম পৌরসভার চেয়ারপারসন কবিতা ঘোষ, CRPF কর্মকর্তা, কর্মী, পৌরসভার কর্মচারী এবং স্থানীয় নাগরিকরা উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করেন। কমান্ড্যান্ট ত্রিপাঠী বলেন, CRPF কেবল নকশাল বিরোধী অভিযানেই সক্রিয় নয়, বরং পরিচ্ছন্নতা ও স্বাস্থ্যকর জীবনযাত্রা প্রচারেও সমানভাবে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি অভিযানে সকলকে যুক্ত হয়ে একে গণ আন্দোলনে রূপান্তরিত করার আহ্বান জানান। এই অভিযান আগামী দুই অক্টোবর পর্যন্ত চলবে, যেখানে ধারাবাহিকভাবে পরিচ্ছন্নতা সংক্রান্ত কার্যক্রম এবং সচেতনতামূলক উদ্যোগ নেওয়া হবে। উদ্যোগটি স্থানীয় মানুষকে পরিচ্ছন্নতার গুরুত্ব বোঝাতে এবং পরিবেশ সুরক্ষায় উল্লেখযোগ্য ভূমিকা রাখবে। ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।